আমি যদি কোনো ভুল না বলি, 2024-এ দাঁড়িয়ে চোখের নিচের কালো দাগ বা আন্ডার আই ডার্ক সার্কেলের সমস্যা কম বেশি আমরা ম্যাক্সিমাম জনাই ফেস করি, সেটা স্ট্রেসের কারণেই হোক বা রাত জেগে ফোন ঘাটার কারণে। যদি দেখো যে তোমারও সেম প্রবলেমটা এসে গেছে, তাহলে রোজ রাতে ঘুমানোর আগে শুধুমাত্র এই জিনিসটা খুব ভালো করে চোখের চারপাশে লাগিয়ে নাও, খানিকক্ষণ রেখে ধুয়ে ফেলো, রেজাল্ট নিজেই দেখতে পাবে, তার জন্য আর কিছুই না। সবার প্রথমে আমাদের এখানে লাগবে একটা আলু, যেটা আমাদের কিচেনে সবসময় অ্যাভেলেবেল থাকে। আলুটাকে প্রথমে ছাড়িয়ে খুব ভালো করে তোমাকে পরিষ্কার করে ফেলতে হবে। তোমরা কি জানো, এই আলুর রস যদি আমরা রোজ চোখের চারপাশে ব্যবহার করতে পারি, তাহলে ডার্ক সার্কেলের সাথে সাথে রিঙ্কেল ফাইন লাইন্সও চলে যায়। তাই সবার প্রথমে আলুটাকে গ্রেট করে ফেলতে হবে, যাতে আমরা সহজেই আলু থেকে রসটাকে বের করতে পারি। এবার এই ক্রিমটা তৈরি করতে একটা বাটির মধ্যে সবার প্রথমে আমাদের নিতে হবে 1 চামচ কফি পাউডার। কফি কিন্তু এখানকার মেন ইনগ্রিডিয়েন্টস, কফি আমাদের এখানে ব্যবহার করতেই হবে। আমি এখানে 1 চামচ কফি পাউডার আর হাফ চামচ চা পাতা দিয়েছি। তোমরা যে কোনো চায়ের পাতা এখানে ব্যবহার করতে পারো। দিয়ে দেবে আরও 1 থেকে 1.5 চামচ মতো অ্যালোভেরা জেল, দেবে একটা ইভিয়ন ভিটামিন ই ক্যাপসুল। এখানে কিন্তু Evion vitamin E capsule must. তারপর দেবে ওই গ্রেট করা আলুর রসটা। আমি দেখো হাতে করে চেপে চেপে পুরো আলুর রসটা এর মধ্যে দিয়ে দিলাম, 2 থেকে 3 চামচ দিলে। তারপর আর কিছুই না, খুব ভালো করে প্রত্যেকটা উপাদানকে একসাথে মিশিয়ে একটা কন্টেনারের মধ্যে তোমরা এটাকে ইজিলি 10 থেকে 15 দিনের জন্য ফ্রিজে অথবা নর্মাল টেম্পারেচারে স্টোর করে রেখে দিতে পারো। দিয়ে রোজ রাতে ঘুমানোর আগে খুব ভালো করে ফেসটাকে ক্লিন করে নেওয়ার পর চোখের উপরে এবং নিচে একদম মোটা লেয়ারে এটাকে লাগিয়ে রাখবে। মিনিমাম 1 থেকে 1.5 ঘন্টা, তোমরা চাইলে ওভারনাইটও রাখতে পারো, তাহলে তো খুবই ভালো। দিয়ে পরের দিন সকালে ঘুম থেকে উঠে নর্মাল জল দিয়ে ওয়াশ করে ফেলবে। মাত্র 7 দিন এটাকে ব্যবহার করে দেখো, তোমার চোখের নিচে যতই জিদ্দি কালো দাগ থাকুক না কেন, সেটা কিন্তু এটা ব্যবহারে মাত্র 7 দিনে রিমুভ হয়ে যাবে। আমি জানি এতদিন ধরে অনেক under eye dark circle cream use করেছো, তাও সেরকমভাবে কোনো রেজাল্ট পাওনি। এর জন্য রোজ রাতে ঘুমানোর আগে শুধুমাত্র এই DIY under eye dark circle removing জেলটা খুব ভালো করে পুরো চোখের চারপাশে লাগিয়ে নাও। তারপর 1 ঘন্টা রেখে হালকা হাতে রিং ফিঙ্গারে করে এটাকে সার্কুলার ওয়াইজ ম্যাসাজ করো। একবার ক্লক ওয়াইজ, একবার অ্যান্টি ক্লক ওয়াইজ এটাকে রিং ফিঙ্গারে করে ম্যাসাজ করবে। এর ফলে কি হবে, তোমার চোখের চারপাশে ব্লাড সার্কুলেশনটা বাড়বে, একই সাথে ডার্ক সার্কেল এবং রিঙ্কেল ফাইন লাইন্সের মতো প্রবলেম দেখবে খুব তাড়াতাড়ি চলে যাবে। আমি এর মধ্যে প্রত্যেকটাই ঘরোয়া ন্যাচারাল উপাদান দিয়েছি, যাতে কম বেশি আমরা এটাকে প্রত্যেকে ব্যবহার করতে পারি, একদম টিনেজার থেকে শুরু করে সিনিয়র সিটিজেন। এখনকার দিনে যেহেতু ডার্ক সার্কেলের সমস্যাটা কমন হয়ে গেছে, তাই রোজ রাতে এটাকে একবার করে ব্যবহার করো। দেখো 7 দিনের মধ্যে তোমার চোখের চারপাশ থেকে কালো দাগ কেমন উঠে গেছে, একই সাথে তোমার চোখ আগের থেকে অনেক বেশি প্রাণোজ্জ্বল আর ঝলমলে হয়ে উঠবে। তাহলে আর দেরি করো না, যদি চাও যে তুমি তোমার চোখটাকে সুন্দর করে তুলবে ডার্ক সার্কেলটাকে রিমুভ করে, তাহলে এটাই আজ রাত থেকে ব্যবহার করো।